একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে নিঃস্ব একটি পরিবার। স্বজনদের অভিযোগ, দালালের খপ্পরে পড়ে সৌদি যান ব্রাহ্মণবাড়িয়ার শাহনুর সরকার। ঈদের আগে সেখানেই এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। খবর পাওয়ার পর থেকে পরিবারের আহাজারি থামছেই না।
ভাগ্যের চাকা ঘোরাতে গেল বছর জানুয়ারিতে সৌদি আরব পাড়ি জমান ব্রাহ্মণবাড়িয়ার শাহনুর সরকার। ৮ ঘন্টা করে কাজের জন্য মাসে ১৫০০ রিয়াল পারিশ্রমিকের প্রলোভন দেখায় দালাল চক্র। পরিবারের দাবি, ঋণ করে স্থানীয় দালাল এসকে রাসেলকে ৪,৭৫,০০০ টাকা দেয় শাহনুর। তবে বৈধ কাগজপত্র না দিয়ে ১৪ মাস তাকে একটি রুমে আটকে রাখা হয়। এক পর্যায়ে দেয়া হয় ভুয়া আকামা। বিষয়টি ধরা পড়লে রাসেলের কাছ থেকে পালিয়ে যায় শাহনুর। পরে এবছরের শুরুতে সরাইলের এক প্রবাসীর সহায়তায় চাকরি মেলে। তবে গত ২০ মার্চ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান শাহনুর।
আমার স্বামীর যে বালা ফালাই দিয়েছে, স্বামী কইছে ভাই আপনার কাছে আমি জীবন ভিক্ষা চাই, আমার পাঁচটা বুদ্ধি, আমার বউ, আমার মা, আমারই সাতজন মানুষ কি করে খাইব, খার ঘরের দুয়ারে যাব।
আমার বাপে কইছে টিয়া দিমু, তোমরা কাপড় কিনে তোমার বাইরে লইয়া। আমার বাপে দিতে আসছে না, আমার বাপে গেছে।
আমার পুতে টাকা পয়সা ঋণ মাজন কইরা দিছে, দিয়া অন ফুট গেছে বিদেশ, বিদেশ গিয়া এও আমার বুঝাইয়া গেছে মাই আমার আকামা দিব, বালা হইলে আমি খামো, নিয়ে আর দে না। এ আমার প্রতি কেন ভিক্ষা ভিক্ষা হইরা খাইছে।
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শাহনুরের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ৪ মেয়ে, এক ছেলে আর বৃদ্ধ শাশুড়িকে নিয়ে অথৈ সাগরে পড়েছেন তার স্ত্রী তাসলিমা আক্তার। তাছাড়া আকামা জটিলতায় মরদেহ দেশে ফেরানো নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
আকামা না দিয়ে রুমের মধ্যে বয়াতে রাখছে 4 মাস। আমার বাপে খাওয়ানোর কষ্ট করছে, বাপে গেছে পরে আমি পড়ালেখা করতে পারছি না টেহার অভাবে।
আমার ভাইয়ের 5 লাখ টাকা ঋণ কিভাবে দেবো? সুদের টাকা তো জানি, মানে দিন দিন সুদের টাকা বাড়ে।
1 শতক জায়গা নাই, যে ঘরটা তাহে ঘরটাই আমার জায়গা, আমার ঘর আমার জায়গা তাহে আমি হারে দেরাখছি, বাতিজা হিসেবে দেরাখছি, অন সব টাকা সুদি দেনা।
তবে ভুক্তভোগী পরিবারটির সব অভিযোগ অস্বীকার করেছেন এসকে রাসেল।
16 মাস ধরে উনি কি আকামা ছাড়া, উনি কি কাগজপত্র ছাড়া, তো উনি কিভাবে কোম্পানিতে কাজ করে? আমাকে সম্মানহানি করার জন্য তারা এই অভিযোগগুলো আমার বিরুদ্ধে আনতেছে। আর এই অভিযোগগুলো সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ ফেক।
মরদেহ ফেরাতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্থানীয় এক জনপ্রতিনিধি। আর অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
লাশটা এখন সৌদি আরবে আছে, সৌদি আরবে থাকাকালীন ইফাইল কিছু যারা তো লাশের আপনজন হিসাবে হেরাই ফেলে একটু মেনটেন বা যোগাযোগ করতেছে অলরেডি, কিভাবে কি প্রসেস আনা যাবে।
আমার থানায় লিখিতভাবে কেউ এই ভিকটিমের পক্ষ থেকে কোনো অভিযোগ আমাকে দেয় নাই। তো লিখিত যদি অভিযোগ আসে সেক্ষেত্রে আমরা আইনগত যে ব্যবস্থা, আমরা সেইভাবে আইনগত ব্যবস্থা নেব।
কাজের সন্ধানে বিদেশ গিয়ে আর যেন কারো এমন করুণ পরিণতি না হয়, সেই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারটির।
Sabrina Liza, Jamuna news.